আমার বাংলাদেশ এখন ছেসড়া হায়নাদের কবলে, এই কবলে পড়ে আছে এবং তাদের মানুষের চামড়া, গরিবের চামড়া ছিলে ছুবড়ে খাচ্ছে। এবং আমরা সেক্ষেত্রে এনসিপি আমরা চাচ্ছি যে এই গোষ্ঠীটাকে প্রতিহত করার জন্য, যার কারণে আমাদের রাজনৈতিক দল গঠন করা, আমাদের জনগণের জন্য রাজপথে কথা বলা। জনগণের কাছে এবং দেশবাসীর উদ্দেশ্যে আমি বলবো, ধৈর্য ধরেন, এনসিপি একটি দল গঠন করেছে। আপনারা দেখবেন আমাদের ছোট করার জন্য বিশেষ একটা গোষ্ঠী সবসময় বলে এনসিপি শিশু দল, এনসিপি মেম্বার হওয়ার উপযুক্ত না। আমরাও বলি আমরা মেম্বার হওয়ার উপযুক্ত না, আমরাও বলি যে আমরা শিশু দল, আমাদের নিয়ে এত মাথা ঘামানোর দরকার নাই। নিজেদের চরকায় তেল দেন, নিজেরা ভালো হয়ে যান, যার যার জায়গা থেকে চাঁদাবাজি বাদ দেন, জনগণের স্পন্দন বোঝার চেষ্টা করেন, জনগণের কাতারে এসে দাঁড়ান। তাহলে এনসিপি যে একদম তাকে সংসদেই যেতে হবে, আপনারাই সংসদে যান, কিন্তু আপনারা সংসদে গিয়ে শান্তি পাবেন না যদি এনসিপি রাজপথে থাকে। আপনারা সেই আগের বন্দোবস্ত নিয়ে যদি রাজ সংসদে যান, আপনাদের এনসিপি কিন্তু ছাড় দিবে না, পিঠের চামড়া তুলে নিবে।
এক মিলে জোরে বলো, একসাথে নরসিংদীতে রায়পুরায় একজন এমপি আছে রে, একসাথে তালে তালে ওই মিলে মিলে রাজপথে জোরে বলো, নরসিংদীতে রায়পুরায় নরসিংদীতে জোরে বলো একসাথে।
অনেক কষ্টের এবং অনেক আনন্দের, কারণ গত বছর এই দিনে আমার ছেলে, আমার ছোট ছেলে দুই তারিখে আওয়ামী লীগের সন্ত্রাসীদের দ্বারা ফ্যাসিবাদ সরকারের আমলে তার উপরে আঘাত হানে এবং সে এভার কেয়ারে আজকের এই দিনে তার অপারেশন হয়েছিল মাথায়। এবং এই টাইমে আমি যেই টাইমে কথা বলছি ওই টাইমে আমার ছেলে আইসিইউতে অজ্ঞান অবস্থায় ছিল। সত্যি কথা বলতে যখন আমার ছেলের জ্ঞানটা ফিরে সন্ধ্যার সময়, আমার তখন মনে হয়েছে যে আর কোনো থামার এখন জায়গা নেই, সময় নেই, আমাদের এখন আবার সামনে এগিয়ে যেতে হবে। পরবর্তীতে আমার ছেলের জ্ঞান ফেরার পরে আমি আবার রাজপথে এই আন্দোলন সংগ্রামে এসে যোগ দিয়েছি। সেক্ষেত্রে আজকের দিনটা আমার জন্য খুব একটা বলতে পারেন যে আনন্দেরও, কারণ আজ অনেক দেখা গেছে শহীদের বাবা মা তার সন্তানদের দেখতে পাচ্ছে না, সেই ক্ষেত্রে আমি অনেক ভাগ্যবান মনে করি নিজেকে, আমার ছেলেকে আমি দেখতে পাচ্ছি। নরসিংদীতে ঠিক দুই আগস্ট, আমরা তখন জানতাম না যে পাঁচই আগস্ট ছত্রিশে জুলাই শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা পালিয়ে যাবে। তারপর আমরা সাহস করে জীবনের ঝুঁকি নিয়ে আমরা দুই আগস্ট রাজপথে নেমেছিলাম এই ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে। তখন আমার ছেলে সেখানে আমাদের যেই মিছিলটা ছিল, আমার মিছিলের উপরে সন্ত্রাসীরা নগ্ন হামলা চালায় এবং এই হামলায় আমার ছেলে মারাত্মকভাবে আহত হয়। আমার ছেলেকে সেই নরসিংদী থেকে এভার কেয়ারে আনতে পাঁচ ঘন্টা সময় লেগেছিল। পাঁচটা হাসপাতালে আমি আমার ছেলেকে নিয়েছিলাম, কিন্তু কোনো হাসপাতাল তখন আমার ছেলেকে চিকিৎসা দেয়নি। আমার একটা দাবি হচ্ছে, এই যে আন্দোলন সংগ্রাম গণতান্ত্রিক একটি অধিকার, আমরা আন্দোলন সংগ্রাম করব রাষ্ট্রের বিরুদ্ধে। যদি আমরা কোনো ষড়যন্ত্র করতাম সেটা হচ্ছে আমাদের সরকার দেখবে যে কে রাষ্ট্রের বিরুদ্ধে আমরা কোনো ষড়যন্ত্র করছি কিনা। আমরা তখন ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি, সিস্টেমের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি, সেটা কিন্তু একটা গণতান্ত্রিক অধিকার। কিন্তু এই গণতান্ত্রিক অধিকার চাওয়ায় আমাদের উপরে যেভাবে নগ্ন হামলা করেছিল, এই হামলা যেন ভবিষ্যতে যে সরকারই থাকুক, কোনো সরকার যাতে কোনোদিন এইভাবে কারো উপরে হামলা না চালায়। এবং একটা আহত মানুষ চিকিৎসা পাওয়ার অধিকার আছে, কিন্তু কোনো হাসপাতাল তখন আমার ছেলেকে চিকিৎসা দেয় নাই। আমি চাই না ভবিষ্যতেও কোনোদিন এরকম কোনো কার্যক্রম কোনো সরকার করুক যে সরকারের বিরুদ্ধে কথা বললে হামলা চালাবে এবং কোনো হাসপাতাল সরকারের ভয়ে, তখনকার যেই সরকারই থাকবে, যে সরকারের ভয়ে একটা মৃত অবস্থায় যে মৃত যে মারা যাচ্ছে তাকে চিকিৎসা দিবে না। তখন আমরা কিন্তু অনেক দেখেছি যে চিকিৎসার অভাবে মানুষ মারা গেছেন। কিন্তু আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমি যখন আমার ছেলের অপারেশন চলছিল সেই সময় কিন্তু এই নাহিদ ইসলাম এই জায়গা থেকে এক দফার ঘোষণা দিয়েছিলেন। সেই ক্ষেত্রে আজকে সেই দিনটাকে আমি মানে বুক ভরে এবং ভালোবাসা ভরে স্মরণ করছি যে এই দিনে ওর ডাকে কি ওনার ডাকে কিন্তু আমরা রাজপথে আবার নেমেছি। আহত অবস্থায় মৃত পথযাত্রী আমার সন্তান, তারপর আমি কিন্তু রাজপথে নেমেছি তার ডাকে। আজকে আবার তার ডাকে আমরা এখানে এসেছি। আমরা একটা নতুন বাংলাদেশ গড়তে চাই। আমরা এখন এমন একটা মানে অবস্থায় আছি আমাদের দেশে, আমাদের এখন প্রত্যেকটা সিদ্ধান্ত, প্রত্যেকটা পদক্ষেপ চিন্তা ভাবনা করে নিতে হবে। কারণ আমাদের আজকের একটা পদক্ষেপ আগামী দিনের আগামী দিনের যারা প্রজন্ম আছে তারা আমাদের এই সিদ্ধান্তের উপরে তাকিয়ে আছে যে তারা কেমন বাংলাদেশ দেখতে চায়। এই জন্য আমরা মনে করি আমরা পাঁচই আগস্টের পরে যেই বাংলাদেশ প্রাপ্তি ছিল আমাদের প্রত্যাশা অনুযায়ী সেই প্রাপ্তি আমরা পাইনি। সেক্ষেত্রে আমরা চাই যে আজকে আমাদের নাহিদ ইসলাম যেই ইশতেহার ঘোষণা করেছেন, আমাদের যদি বাংলাদেশের মানুষ আমাদের সুযোগ দেয়, আমরা অবশ্যই বাংলাদেশকে বিনির্মাণ করার চেষ্টা করব। চেষ্টা করব না, জীবন দিয়ে আমরা রাজপথে থাকব। কারণ এই নাহিদ ইসলামের ডাকেই আমরা কিন্তু সেদিন জীবনকে হাতে নিয়ে রাজপথে নেমেছিলাম। ভবিষ্যতেও এই বাংলার মানুষের স্বার্থ, বাংলার মানুষের স্বার্থ উদ্ধারের জন্য প্রয়োজনে আবার আমরা নামবো। কারণ আপনারা দেখছেন আমরা হয়তো ফেসিবাদ বিলুপ্ত করেছি, কিন্তু ফেসিবাদের ব্যবস্থা এখনো কিন্তু বিলুপ্ত হয়নি। আমরা যতদিন এই ফেসিবাদের ব্যবস্থা বিলুপ্তি না হবে অতদিন আমরা রাজপথে থাকবো, এনসিপি রাজপথে থাকবে ইনশাল্লাহ। জনগণকে সাথে নিয়ে থাকবো। আমরা কোনো পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে থাকবো না, কোনো আর্মিকে নিয়ে থাকবো না, কাউকে নিয়ে থাকবো না, আমরা জনগণকে নিয়ে রাজপথে থাকবো।
এই যে জুলাই আগস্ট, এগুলি কি আসলে জনগণ বা আপনারা বলার মতো কোনো অবকাশ আছে কিনা?
প্রশ্নই আসে না। আপনারা, আমি জনগণের কাছে দাবি জানাচ্ছি, একাত্তরের সাথে চব্বিশকে আপনারা গুলিয়ে ফেলবেন না। একাত্তর যেমন আমাদের গর্ব, চব্বিশ চব্বিশও আমাদের গর্ব। কোনোটাকে কোনটা আমরা ছোট করব না। একাত্তর একাত্তরের পর যে আর কোনো দিন আসবে না এরকম কিন্তু চিন্তা করার কোনো অবকাশ নাই। এই চব্বিশে আপনারা জানেন যে মানুষ কিভাবে রাজপথে নেমেছে এবং আপনারা দেখবেন যে যেসব ছেলেপেলেরা জীবন দিয়েছে তাদের বয়সটা কত। তারা তো চিন্তা করতে পারতো যে, যেমন ধরেন আমার ছেলে ব্রিটিশ ল নিয়ে পড়তো, তার রাজপথে নামার কি দরকার ছিল, সে তো তার নিজের ভবিষ্যতের কথা চিন্তা করতে পারতো। কিন্তু তারা কিন্তু ভবিষ্যতের চিন্তা করে নাই। তারা সবাই যার যার জায়গা থেকে ক্ষুদিরামের মতো হয়েছে এবং ক্ষুদিরামের মতো ফাঁসির দড়ি দড়ি গলায় নিয়ে তারা রাজপথে নেমেছে। আমরা চাই প্রত্যেকটা মানুষ, আমাদের যে সন্তানেরা আছে এবং নতুন প্রজন্ম আছে, তারা সবাই নিজেদের ক্ষুদিরাম মনে করবে এবং দেশকে বিনির্মাণের জন্য সকল ফ্যাসিবাদ চাঁদাবাজদের বিরুদ্ধে লড়ে যাবে। আমাদের এনসিপি কিন্তু নির্বাচনমুখী রাজনৈতিক দল নয়, তারা নির্বাচন নিয়ে ভাবে না, তারা জনগণকে নিয়ে ভাবে। এনসিপি হচ্ছে রাজপথের যোদ্ধা, তারা রাজপথ থেকে যুদ্ধ করে উঠে এসেছে। কিন্তু যখন দেখেছে যে ফ্যাসিবাদকে তারা বিদায় করেছে কিন্তু ফ্যাসিবাদ বন্দোবস্তকে বিলুপ্ত হয়নি, তখন তারা চিন্তা করেছে যে আমরা জনগণের পাশে দাঁড়ানোর জন্য আমাদের একটি রাজনৈতিক দলের দরকার আছে। জনগণের প্রয়োজনে, দেশের স্বার্থে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে এনসিপি একটি দল গঠন করেছে। আপনারা দেখবেন আমাদের ছোট করার জন্য বিশেষ একটা গোষ্ঠী সবসময় বলে এনসিপি শিশু দল, এনসিপি মেম্বার হওয়ার উপযুক্ত না। আমরাও বলি আমরা মেম্বার হওয়ার উপযুক্ত না, আমরাও বলি যে আমরা শিশু দল, আমাদের নিয়ে এত মাথা ঘামানোর দরকার নাই। নিজেদের চরকায় তেল দেন, নিজেরা ভালো হয়ে যান, যার যার জায়গা থেকে চাঁদাবাজি বাদ দেন, জনগণের স্পন্দন বোঝার চেষ্টা করেন, জনগণের কাতারে এসে দাঁড়ান। তাহলে এনসিপি যে একদম তাকে সংসদেই যেতে হবে, আপনারাই সংসদে যান, কিন্তু আপনারা সংসদে গিয়ে শান্তি পাবেন না যদি এনসিপি রাজপথে থাকে। আপনারা সেই আগের বন্দোবস্ত নিয়ে যদি রাজ সংসদে যান, আপনাদের এনসিপি কিন্তু ছাড় দিবে না, পিঠের চামড়া তুলে নিবে। তুলে তাদের ভালোবাসা দেখায়, তাদের সাথে এসে দাঁড়ায়। আমরা কিন্তু কখনোই চাঁদাবাজ সন্ত্রাসীদের আমরা কিন্তু ঠাঁই দিই না। আপনারা হ্যাঁ, ছবি থেকে, হ্যাঁ আপনারা দেখবেন গোয়েন্দা সংস্থাকে যদি আপনারা, যেহেতু বাংলাদেশে এখনো গোয়েন্দা সংস্থা আছে, তারা যদি বলে যে হ্যাঁ এনসিপি চাঁদাবাজি করে, কোথায় করে, আপনারা আমাদের একটা প্রমাণ দেন।
বেশিরভাগ লোক ছবি থেকে দেখায় কিন্তু আপনাদের, হ্যাঁ এগুলো কিন্তু প্রমাণ হয়।
আপনারা দশজন চাঁদাবাজ মিলে যদি বলেন একজন এনসিপিকে যে সে চাঁদাবাজি করেছে, আপনাদের দলের লোক যদি এনসিপির নাম ভাঙিয়ে বলেন যে চাঁদাবাজি করেছে, এটা কিন্তু বাংলার জনগণ মেনে নিবে না, বা আমরা এনসিপিও এটাকে মানব না। একদিন, দুই দিন, তিন দিন, এক সময় কিন্তু আমরা তাদের প্রতিহত করব এবং তাদের আমরা ধরবো। আমি জনগণের কাছে বলি, যেখানে চাঁদাবাজি, যেখানে সন্ত্রাসী ধরেন, পিসমুড়া বান দিয়ে খাম্বার সাথে একদিন বাইন্দা রাখেন, তারপরে বানবেন, তারপরে সান্ডার তেল দিয়ে পিটাইবেন, তারপরে মনে করেন যে পুলিশ প্রশাসনের হাতে তুলে দিবেন বিচারের জন্য। এই কমে নাই। আপনারা দেখেছেন কিনা জানি না, একজন ঝালমুড়িওয়ালা রাস্তার ভিতরে কান্না করছিল, তার প্রত্যেকদিন চারশো টাকা চাঁদা দেওয়া লাগে।
একটা ঝালমুড়িওয়ালা কয় টাকা ইনকাম করে যে তার চারশো টাকা চাঁদা দেওয়া লাগে? আগে ছিল বাঘ, বাঘ ছিল একজন, আর এখন ক্ষুধার্ত হায়না হয়েছে ছেঁচড়া কতগুলা। এই একদল যায় একদল আসে চাঁদাবাজি করতে, একদল যায় একদল আসে চাঁদাবাজি করতে। সেক্ষেত্রে বাঘের কবল থেকে এখন এই ছেঁচড়া হায়নাদের কবলে এখন আমার বাংলাদেশ, আমার বাংলাদেশ এখন ছেঁচড়া হায়নাদের কবলে, এই কবলে পড়ে আছে এবং তাদের মানুষের চামড়া, গরিবের চামড়া ছিলে ছুবড়ে খাচ্ছে। এবং আমরা সেক্ষেত্রে এনসিপি আমরা চাচ্ছি যে এই গোষ্ঠীটাকে প্রতিহত করার জন্য, যার কারণে আমাদের রাজনৈতিক দল গঠন করা, আমাদের জনগণের জন্য রাজপথে কথা বলা। জনগণের কাছে এবং দেশবাসীর উদ্দেশ্যে আমি বলবো, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। দুই হাজার মানুষ আপনাদের জন্য রক্ত দিয়েছে এই চব্বিশের জুলাই আন্দোলনে, এটা বৃথা যেতে আপনারা দিবেন না। আপনারা আমাদের পাশে থাকুন এবং আপনারাই আমাদের শক্তি, এনসিপির শক্তি। এনসিপি কখনো পুলিশের শক্তি নিয়ে থাকবে না, এনসিপি কখনো কোনো প্রশাসনের শক্তি নিয়ে থাকবে না। এনসিপি আপনাদের, এনসিপি জনগণের দল। এটাই হচ্ছে জনগণের কাছে আমার বার্তা।